আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি গেছি খরমপুর কেল্লা শাহর মাজারে। সেখানে গিয়ে আপনাদের কিছু চিত্র দেখাবো, কোন জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কোন জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। তো যাই হোক, এটা হচ্ছে কেল্লা শাহর দরগা, আর এই পাশে হচ্ছে একটা মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, মোটামুটি ভিতরের পরিবেশটা ভালো। আমারও আসর নামাজ পড়ার সময় হয়ে গেছে, চিন্তা ভাবনা করলাম আগে একটু ঘুরে ঘুরে দেখি। তারপর উজু করলাম, উজু করার পরে নামাজ পড়তে গেলাম। এটা হচ্ছে কেল্লা শাহ মাজারের মসজিদের ভিতরের দৃশ্য। মসজিদটা অনেক বড়, আমার কাছে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু ঘুরে ঘুরে দেখলাম, নামাজ পড়লাম। যখন মাজারে আসলাম তখন দেখি অনেকেই অনেক ফেলে কেউ সেজদা দিতেছে। ওই দেখেন একটা মহিলা, সে মাজারে সেজদা দিতেছে। আর অনেক কিছু দেখলাম। আসলে এই জিনিসগুলো আমার কাছে খুব খারাপ লাগছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।